রান্নাঘরে। প্রিয় বন্ধুরা, আজকে একটা রাতে ডিনারে বানাবো চিকেন স্যুপ। তো চিকেন স্যুপটা আমি কেমন করে বানাচ্ছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন করে আমি বানিয়ে নিচ্ছি চিকেন স্যুপ। এই শীতের সময় চিকেন স্যুপ, চিকেন স্টু না খেলে তো হয় না, সেই আজকে বানানো শুরু করলাম চিকেন স্যুপ। প্রথমে আমি এক আধা কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেন স্যুপটা আমি প্রেশারে বানাবো। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে দিব অল্প তেল। এটা গরম হয়েছে, দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব গোলমরিচ, কয়টা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিব। দিয়ে দিয়ে দেবো এখন চিকেন চিকেনটি দিয়ে একটু নাড়িয়ে ভাজা ভাজা করে দিয়ে দিব জল, তার সাথে দিয়ে দেব লবণ। দিয়ে আমি এক পাশ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব জল। জলটা আমি দু কেজির মতো জল দেব। দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। দুই কেজি জলটাকে সিদ্ধ করে আমি এক কেজিতে নিয়ে আসব। আর ওই যে ফেনাটুকু আছে, এই ফেনাটুকু উঠিয়ে ফেলে দেব বন্ধুরা। মাংসটা আমার সিদ্ধ হয়েছে, এখন তুলে নিয়ে আমি স্টুটা স্যুপটাকে আমি ছেঁকে নেব একে একে। স্টুটাকে আমি ছেঁকে নিচ্ছি। স্যুপের জন্য আমি কিছু সবজি নিয়েছি, আছে গাজর, কর্ন, ক্যাপসিকাম, বিনস আর সামান্য একটু পেঁয়াজ, এ দিয়ে বানাবো। আর দুটো ডিম নিয়েছি, দুটো ডিম এখন ভেঙে নেব। দুটো ডিম নিয়েছি, আমি দুটো ডিমকে এরকম করে গুলিয়ে নেব। চিকেনটাকে হাত দিয়ে এরকম ছোট ছোট করে ম্যাশ করে নেব। এটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব স্যুপটা। স্যুপটা সেঁকে নিয়েছি, স্যুপটা দিয়ে দিলাম, চিকেনের স্যুপটা। এখন একে একে সব সবজিগুলা দিয়ে দেব। দিয়ে দিব গাজর, কর্ন, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ দিয়ে আমি সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিব সেই চিকেনগুলো ঝুরু ঝুরু করে নিয়েছি, চিকেনগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দেব ডিমটা, একবারেই দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ পাতা, দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। সো বন্ধুরা, আমার স্যুপটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। যে কেমন হয়েছে দেখাবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন ফলো করে। ততক্ষণ ভালো থাকবেন। তো বন্ধুরা, স্যুপটা আমি পরিবেশন করে নিয়ে আসছি তিন বাটি। তো এরকম হয়েছে আমার স্যুপটা। তো কেমন হয়েছে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন ফলো করে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকার অনেক শুভকামনা রইল। টাটা।